বিশ্বের 10টা ডিজিজ যদি আমরা বলি, তার মধ্যে কিন্তু হৃদরোগ এবং হৃদরোগের কারণে কিন্তু মৃত্যু হার সব থেকে বেশি হয়ে থাকে। কিন্তু এই হৃদরোগের সঙ্গে কিন্তু কিডনির একটা সম্পর্ক রয়েছে, সেটি আসলে কীভাবে সম্পৃক্ত সেই বিষয়টা আপনার কাছে একটু বিস্তারিত জানবো।
গতকাল বিশ্ব হার্ট দিবস চলে গেল, তো সেই সুবাদে আর সমস্ত দর্শক মণ্ডলী যারা আছে তাদেরকে বলবো যে এই কিডনি রোগ, হৃদরোগ এবং সহ নন কমিউনিকেবল যত রোগ আছে সেই সম্পর্কে আপনারা প্রাথমিকভাবে জানেন, যাতে করে এটা প্রতিরোধ করা যায়।
হুম হুম
হৃদরোগ এবং কিডনি রোগ এই দুইটা রোগকে বিজ্ঞানীরা মিলিয়ে তাদেরকে একটা নাম দিয়েছে, যেটা সেটা কার্ডিওরেনাল সিনড্রোম।
হুম
এটা কেন বলা হয়েছে যে দেখা গেছে যে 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 কারণে হৃদরোগ হয় ঠিক প্রায় সবগুলো কারণে কিডনি রোগ হয়। আবার হৃদরোগ যদি প্রতিরোধের জন্য যে যে উপায় আছে সেগুলো যদি ব্যবহার করা হয় তাহলে কিডনি রোগও প্রতিরোধ করা যায়। আবার যদি কখনো হৃদরোগ হয়, অর্থাৎ হার্ট ফেলুর হলো, হার্ট ফেলুর হলে দেখা যায় যে সাথে সাথে তার কিডনি ফেলুর হয়ে যায়। আবার যদি কখনো কোনো কারণে কিডনি ফেলুর হয় তাহলে দেখা যায় কিডনি ফেলুরের কারণে বা কিডনি রোগের কারণে তার হার্ট ফেলুর হচ্ছে।
আচ্ছা।